আমরা কিন্তু ট্যুর প্যাকেজ করিয়ে নিয়েছি, দু রাত তিন দিনে কিন্তু ঘুরে দেখবো হচ্ছে সম্পূর্ণ পুরুলিয়া। তো আজকে আমাদের প্রথম দিন। কি অপূর্ব জায়গা দেখো বন্ধুরা, মালা কিনে পরে ফেলেছি দেখুন বন্ধুরা, দশ টাকা করে নিল। এই মুরগুমা লেকের সামনে থেকে আমরা শশা কিনলাম দশ টাকা করে পিস। দেখো এই যে মন্দির দেখছো, আর মন্দিরের চারপাশের পরিবেশটা একবার দেখো। এই জায়গাটা দেখো কি সুন্দর, একটা ছোট্ট ওয়াটারফলসের মতো সৃষ্টি হয়েছে দেখো। হেই হ্যালো এভরিওয়ান, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আবারও বেরিয়ে পড়লাম একটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে, আর এবারে আমরা চলেছি হচ্ছে লাল মাটির দেশ পুরুলিয়াতে। তো এখন আমরা রয়েছি হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন রয়েছে one eight zero double one Howrah Chakradharpur express. সেটা ছাড়ে কিন্তু হচ্ছে রাত এগারোটা পঁয়ত্রিশে। তো এখন হাতে কিছুটা সময় রয়েছে, তো এখন একটু বাইরে অপেক্ষা করব। তো ট্রেনের টাইম হলে ট্রেনে উঠে কিন্তু তোমাদের সাথে বাকি ইনফরমেশান শেয়ার করব। আমাদের যে ট্রেনটা ধরার কথা ছিল সেই ট্রেনটা কিন্তু রিশিডিউল হয়েছে। সেই ট্রেনটা কিন্তু হাওড়া থেকে ছাড়ে এগারোটা পঁয়ত্রিশে। তো আজকে আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে রাত বারোটা পঁয়ত্রিশে। তো এখন কিছুই করার নেই, এখন বসে থাকি। তো ট্রেন আসলে কিন্তু আবার তোমাদের সাথে বাকি কথা হবে। এই আমাদের ট্রেন কিন্তু রিশিডিউল হয়েছে, তাই এখন হাওড়া স্টেশনে বসে রয়েছি। ভাবলাম বসে বসে কী করব, রাতের খাবারটা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম, তো এখন সেই দিয়ে ভাবছি রাতের খাবারটা খেয়ে নিই। রাতের খাবারে বানিয়ে নিয়ে এসেছিলাম পরোটা আর হচ্ছে আলুর দম, এই দিয়ে এখন রাতের খাবারটা খেয়ে নেবো। তো ট্রেনের টাইম হলে তারপরে কিন্তু আবার তোমাদের সাথে বাকি কথা হবে। আর আমরা যেই ট্রেনটায় ট্রাভেল করছি সেটাই কিন্তু প্যান্ট্রি কার নেই, তো তোমাদের কিন্তু বাড়ি থেকে খাবার বানিয়েই নিয়ে আসতে হবে, বা স্টেশনের আশেপাশ থেকে কিছু খাবার খেয়ে একেবারে কিন্তু ট্রেনে উঠতে হবে। তো আমাদের চক্রধরপুর এক্সপ্রেস কুড়ি নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আর মোটামুটি তিন ঘন্টা লেটে ট্রেন ঢুকছে। জানি না কালকে কখন পৌঁছাবো আর কখন আমাদের কালকের যে ঘোরাঘুরি রয়েছে সেগুলো করব। তো যাই হোক, ট্রেন আসছে, ট্রেনে ওঠা যাক। ফাইনালি আমাদের ট্রেনটা কিন্তু প্ল্যাটফর্মে এলো। রাত সাড়ে এগারোটার সময় ঢোকার কথা ছিল, আর এখন বাজে ঘড়ির কাঁটায় রাত আড়াইটে। আর এই এখন প্ল্যাটফর্মের অবস্থা দেখো, ট্রেন ঢুকে গেছে, এখনও কিন্তু গেটও খোলেনি। জানি না কালকের দিনটা কি হবে, কতটুকু কি ঘুরতে পারবো। তো ফাইনালি মোটামুটি ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, তো আর বেশি বকবক করবো না, একবারে ঘুমিয়ে যাবো। তোমাদের সাথে দেখা হবে কিন্তু একদম পুরুলিয়া স্টেশনে নেবে। আর আমরা যেই ট্রেনটায় সব মানে ট্রাভেল করছি, এই ট্রেনটায় আমাদের স্লিপারে ভাড়া পড়েছে হচ্ছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা করে। তো একদম কিন্তু তোমাদের সাথে দেখা হবে একদম পুরুলিয়া স্টেশনে নেবে। ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে আমরা পুরুলিয়া জংশনে। সকাল সাড়ে ছটায় ঢোকার কথা ছিল, আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাড়ে নটা, এখন এসে পৌঁছালাম। তো এখন স্টেশনের বাইরে যাব, বাইরে গিয়ে আমাদের ট্যুর প্যাকেজ করাই রয়েছে, সেই ট্যুর প্যাকেজের মাধ্যমেই আমরা কিন্তু এই ট্যুরটা কমপ্লিট করব। তো সব কিছু ইনফরমেশান থাকছে, তো সঙ্গে থাকো। এই চলে এলাম আমরা স্টেশনের বাইরে, আর এই হচ্ছে দেখো পুরুলিয়া জংশন স্টেশনটা। তো আমরা কিন্তু ট্যুর প্যাকেজ করিয়ে নিয়েছি, দু রাত তিন দিনে কিন্তু ঘুরে দেখবো হচ্ছে সম্পূর্ণ পুরুলিয়া। তো আজকে আমাদের প্রথম দিন, এখন আমরা যাব হচ্ছে হোটেলে, হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু অনেকগুলো সাইট সিইং করতে বেরাবো। তো চলো আমাদের গাড়ি চলে এসছে, গাড়িতে ওঠা যাক। আমাদের দাদা চলে এসছে গাড়ি নিয়ে, তো এখন আমরা চলে যাব হোটেলে। তো চলো আমরা কীরকম হোটেল নিয়েছি, কীভাবে কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই আমাদের ড্রাইভার দাদা এখন আমাদেরকে কিন্তু হোটেলে ড্রপ করে দিল। তখন হোটেলে চেক ইন করবো, হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে কিন্তু তারপরে কিন্তু বেরাবো সাইট সিইং করতে। তো চলো তাহলে তোমাদের হোটেলটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে দেখো হোটেল মহারাজা ইন। আমরা কিন্তু প্যাকেজের মধ্যেই কিন্তু এই হোটেলটাও পাচ্ছি। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকো তাহলে। তো আমরা হোটেলে চেক ইন করে গেলাম। তো আমাদের কিন্তু যে রুমটা প্রোভাইড করা হয়েছে সেটা তোমাদের একটু শেয়ার করি। এটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই রয়েছে। এই হচ্ছে দেখো রুম। এখন ঢুকেই একটা বড় খাট রয়েছে, মোটামুটি এখানে তিনজন শোয়া যাবে। এপাশে একটা টেবিল রয়েছে, এপাশে একটা ওয়ার্ড্রপ, আর এপাশে একটা বেড সাইড টেবিল, এদিকে মিরর, এপাশে ইন্টারকমও রয়েছে, এদিকে ফ্যান রয়েছে। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, শীতকাল, তো এখন আমাদের এসি লাগছে না, ইভেন এসিও রয়েছে। চলো তোমাদের রুমটা একটু দেখি, মানে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, হচ্ছে ওয়েস্টার্ন কোমোড, এদিকে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, আর গিজারের লাইন করা রয়েছে, কিন্তু গিজারটা এখানে নেই, ওটা বাইরে দিয়ে করা, গরম জল পেয়ে যাবে। এখানে এই এটার ভেতরে গিজারের লাইনটা এমনভাবে করা হয়েছে যাতে বাইরে থেকে তোমরা গরম জলটা পেয়ে যাবে, মানে আলাদা করে এখানে কোনো গিজার বসানো নেই। যাই হোক, অসুবিধা নেই, ছিমছাম রুম, ছোট্টখাট্ট, খুবই কম টাকায় কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে ঘুরে দেখবো পুরুলিয়া, সব কিছুই থাকছে ডিটেলস। তো এখন আমরা ফ্রেশ হয়ে নিই, বেরিয়ে কিন্তু তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই হোটেলে চেক ইন করে রুমে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে সাইট সিইংয়ে। এখন যাব হচ্ছে আমরা অযোধ্যার সাইটগুলো যেগুলো আছে অযোধ্যার সাইডে, সেই সব সাইটগুলো ঘুরবো আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। আর কত কী প্যাকেজ পড়লো সেগুলোও কিন্তু আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো। তো এখন চলো যাওয়া যাক। আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হলো। আজকে যেহেতু আমাদের ট্রেনটা লেট করেছিল, আমাদের ঢুকতে ঢুকতে হোটেলে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তো যার কারণে আজকে অযোধ্যা সার্কিটটা ঘুরে দেখাটা একটু মুশকিল, কারণ অনেকগুলো স্পট আছে অযোধ্যা সার্কিট ঘুরতে। তো আশেপাশে অনেকগুলো জায়গা আছে, সেই জায়গাগুলো আজকে ঘুরে দেখবো। আর পরের দিন আমরা যাবো হচ্ছে অযোধ্যা সার্কিট, আর লাস্ট দিনে যাবো হচ্ছে আমরা জয়চণ্ডী পাহাড়। তো চলো আজকের যে জায়গাগুলো আমরা ঘুরে দেখবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। বেরিয়ে পড়লাম প্রথম দিনের পুরুলিয়ার সাইট সিইংয়ে, আর এখন আমরা যাবো হচ্ছে সুইসাইড পয়েন্টে। তো চলো যাওয়া যাক।
ফাইনালি বন্ধুরা আমরা পাহাড়ে উঠছি এখন। চলে এলাম পুরুলিয়া সাইট সিইংয়ের প্রথম স্পটে, সুইসাইড পয়েন্টে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি সুইসাইড পয়েন্টটা। আর এইখানে দেখো এই বাচ্চাগুলো এই রকম ফুলের মালা বিক্রি করছে, এগুলো মানে পলাশ ফুলের কুড়ি টাকা করে নিচ্ছে। তোমরা আসলে কিন্তু এদের থেকে কিনতে পারো। আমরা ঘুরে আসি তারপরে নেবো, ঠিক আছে? তো চলো আগে ঘুরে আসি। আর এখানে দেখো ছোট ছোট স্টলও আছে, টুকটাক খাবার দাবারও পাওয়া যাচ্ছে। এখানে এই স্টলগুলোতে দেখো অনেকগুলোই খাবার পাওয়া যাচ্ছে। এখানে যেন ম্যাগি পাওয়া যাচ্ছে, ডিম টোস্ট পাওয়া যাচ্ছে, ঝালমুড়ি পাওয়া যাচ্ছে, এখানে কেক রয়েছে, বিস্কিট রয়েছে। এখানে কিন্তু বেশ টুকটাক অনেক কিছুই খাবার দাবার পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে টুকটাক খাবার দাবার কিনে খেতে পারো। এই দেখো এখান থেকে আমরা ঝালমুড়ি কিনলাম দশ টাকা করে। তো এবার এই ঝালমুড়িটা টেস্ট করে দেখা যাক। বেশ ভালো করে মেখে দিয়েছে, দশ টাকা করে নিচ্ছে, এতটা ঝালমুড়ি দিয়েছে। দেখো এরকম দেখো রাস্তা, এরকম রাস্তা দিয়ে কিন্তু যেতে হবে হচ্ছে ওই ওপরের দিকে। ওখানে দেখো কতগুলো লোক রয়েছে। দেখো চলে এসেছি একদম সুইসাইড পয়েন্টের কাছে। আর এখানে ভিউটা একবার তোমাদেরকে দেখাচ্ছি, কি অপূর্ব। এদিকে দেখো কি অপূর্ব ভিউ, চারিদিকটা ফগি, তাই দূরেরগুলো একটু পরিষ্কার দেখা যাচ্ছে না, বাট দারুণ লাগছে, দারুণ। চলো তোমাদেরকে আরো কাছের দিকে দেখাই। ওয়াও, লাভলি, অপূর্ব জায়গাটা, অপূর্ব, দারুণ লাগলো। এখন আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সুইসাইড পয়েন্টে। আর এই সুইসাইড পয়েন্টে এই যে জায়গাটা এতটাই অপূর্ব, আমার এতই ভালো লেগেছে। আমি তো পুরুলিয়া ফার্স্ট টাইম এলাম, তাই এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তো এর পরের গন্তব্যের দিকেও যাব, তো তো এখানে কিছুক্ষণ একটু টাইম কাটাবো, বেশ ভালো লেগেছে আমার। তোমরা আসলে কিন্তু এখানে কিন্তু বেশ কিছুক্ষণ টাইম কাটাতে পারবে। জায়গাটা শুধু একবার দেখো।
মালা কিনে পরে ফেলেছি দেখুন বন্ধুরা, দশ টাকা করে নিল। এই সুইসাইড পয়েন্ট ঘুরে এখন আমরা চলে এসেছি হচ্ছে মুরুগুমা লেকে। আমরা যেই সুইসাইড পয়েন্ট থেকে ওপর থেকে যে লেকটা দেখা যাচ্ছিলো নিচে, ওটাই হচ্ছে মুরুগুমা লেক। মুরুগুমা লেকের একদম কাছে আসা যায়, তখন আমরা এসেছি। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে দেখো মুরুগুমা লেক, অপূর্ব। চলো একদম কাছে যাওয়া যায়, এদিকটাই যাবো আমরাও। ড্যামের কাছে যাওয়ার জন্য এই রাস্তাটা একবার দেখো কি সুন্দর, এরকম একটা সুড়ঙ্গ মতো রয়েছে। এখান থেকে গিয়ে একদম ড্যামের কাছে চলে আসবে। আর ড্যামের কাছে আসার পরে দেখো কি সুন্দর ভিউ, ওয়াও কি অপূর্ব লাগছে। ড্যামের এই পাশটায় দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। কি সুন্দর লাগছে দেখো একবার, প্রচুর হয়ে রয়েছে, বেশ সুন্দর। এই পাশে এই ফুল গাছগুলো দেখছো, আর এই পাশে দেখো পাহাড়ের একটা কি সুন্দর ভিউ রয়েছে, দারুণ। কেমন লাগছে তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে পারো। তো চলো একদম একটু সামনে যাওয়া যাক।
এই মুরগুমা লেকের সামনে থেকে আমরা শশা কিনলাম দশ টাকা করে পিস। দেখো এখানেও কিন্তু টুকটাক অনেক রকমই খাবার দাবার পাওয়া যাচ্ছে, যেরকম ওই সুইসাইড পয়েন্টে পাচ্ছিলে, এখানেও এরকম তোমরা কিন্তু অনেক খাবার দাবার পেয়ে যাবে, টুকটাক খাওয়া দাওয়া করতে পারো। এই মুরগুমা ড্যাম ঘুরে এখন আমরা চলে এসেছি হচ্ছে Deulghata Mandir এ। চলো তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে দেখো Deulghata Mandir, দু হাজার বছরেরও কিন্তু পুরানো এই মন্দির। এই পাশে আরও মন্দির রয়েছে, এই হচ্ছে মূল মন্দির। এই হচ্ছে দেখো মন্দির। এখানে দেখো অনেকে ঢিল বেঁধে মানত করেছে। চলো ওই পাশে আরেকটা মন্দির আছে, ওটাও তোমাদের দর্শন করিয়ে নিয়ে আসি। এই একটা মন্দির দেখতে পাচ্ছ, আরেকটা এই পাশে রয়েছে। আর এই মন্দিরের পরিবেশটা শুধু একবার দেখো, চারিদিকে ঘন জঙ্গল, তার মাঝখানে এই মন্দির। বাহ, এখানে দেখো একটা ছোট্ট মন্দির, কিন্তু এখানে একটা শিব রয়েছে। দেখেছো কি সুন্দর। এই চলে এসেছি দেখো আরেকটা মন্দিরে। চলো তোমাদেরকে এই মন্দিরটাও একটু ঘুরিয়ে দেখাই। কি সুন্দর দেখো এই মন্দিরটা। এই মন্দিরটা কিন্তু অপূর্ব। এখানে কিন্তু তোমরা আসলে কিন্তু এই জায়গাটা কিন্তু ঘুরতে ভুলো না। ড্রাইভার দাদারা নিয়ে আসে, তবুও তোমরা কিন্তু রেকমেন্ড করো এই জায়গাটা আসার জন্য। এতটা শান্তিপূর্বক জায়গা, মানে কি বলবো, খুব সুন্দর লাগলো আমার এই জায়গাটা এসে।
এই যে মন্দির দেখছো, আর মন্দিরের চারপাশের পরিবেশটা একবার দেখো, অপূর্ব। এখানে কেউই নেই, আমরা দুজন ঘুরছি, তাই আমরা দুজনই রয়েছি এখন এখানে। অপূর্ব লাগছে, খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ, তার মাঝখানে এরকম দুটো মন্দির, মন জুড়িয়ে গেল এই জায়গাটা এসে। এই Deulghata Mandir, আর মন্দিরের অপোজিটেই রয়েছে হচ্ছে কাঁসাই নদী। এই যে দেখতে পাচ্ছ কাঁসাই নদী, চলো তোমাদেরকে একদম কাছ থেকে গিয়ে দেখাই। এই হচ্ছে দেখো কাঁসাই নদী। এখন যেহেতু শীতকাল তাই এখন জল একদমই কম, বর্ষাকালের দিকে আসলে তোমরা কিন্তু এখানে প্রচুর জল দেখতে পারবে। আর এই নিচেও হয়তো আসতে পারবে না, বাস সুন্দর জায়গাটা। এই জায়গাটা দেখো কি সুন্দর, একটা ছোট্ট ওয়াটারফলসের মতো সৃষ্টি হয়েছে দেখো। সাইট সিইং করেছি, আর সকালে কিছু খাওয়াও হয়নি, তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো এখন একটা রাস্তার ধারে একটা হোটেলে বসেছি, এখন খাবার দাবার অর্ডার দিলাম, খাবার আসুক, কেমন কি দাম নিচ্ছে সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। এই চলে এসেছে দেখো আমাদের চল্লিশ টাকার হচ্ছে ভেজ থালি, আর ডিম এক পিসের দাম নিচ্ছে হচ্ছে পঁচিশ টাকা। তাতে রয়েছে ভাত, এদিকে রয়েছে ডাল, আর এদিকে একটা মিক্স ভেজ। এর সাথে আলু ভাজা ছিল, আলু ভাজাটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, এই খাবার দাবারের টেস্ট কেমন খেয়ে তোমাদের জানাচ্ছি। ঠিক আছে, মোটামুটি রান্না বান্না। এই প্রথম দিনের সমস্ত সাইট সিইং কমপ্লিট করে চলে এসেছি এখন হোটেলে। এখন কিছুক্ষণ রেস্ট নেবো, তারপরে বিকেলে একটু বেরিয়ে আশপাশটা ঘুরে দেখবো। এই সাইট সিইং করে রুমে এসে একটু রেস্ট নিয়ে বাইরে বেরিয়েছিলাম, আশপাশটা ঘুরে একটু বাইরে থেকেই টুকটাক খাবার দাবার খেয়ে চলে এসেছি। তো এখন ঘুমিয়ে পড়বো। আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। পরের পর্বে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো অযোধ্যার যে সাইট সিইংগুলো আছে অযোধ্যা সার্কিটের, সেগুলো ঘুরিয়ে দেখাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো এখানেই, টাটা।